অনলি একটা chatgpt prompts লিখে দেখাবো এবং আপনারা পুরো প্রসেসটা নিজেরা শিখে ফেলবেন এবং সেই মেথডে আপনারা অনেকগুলো article আইডিয়া বের করে নিজের মতো article ডেভেলপ করে ফেলতে পারেন আপনার ওয়েবসাইটের জন্য। সেটা ব্লগের জন্য হোক, ওয়েবসাইটের জন্য হোক, ইভেন আপনি যদি ইবুকও লিখতে চান এই prompts মাধ্যমে, সেটাও পসিবল। ওকে, চলেন দেখি। Hello everyone, this is Pijush. তো আমি এখন দেখাবো আপনাদের স্ক্রিন থেকে, তো চলেন দেখে নিই জিনিসটা। আপনারা যে প্রম্পটটা আমি লিখে দেখাবো সেই প্রম্পটটা যদি পেতে চান তাহলে অবশ্যই আপনি এই গ্রুপে জয়েন করবেন। আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব এবং আমার লিঙ্কডইনটা ফলো করে রাখতে পারেন। আমি লিঙ্কডইনে আরও বিভিন্ন টাইপের prompts রেগুলার বেসিসে শেয়ার করবো। ওকে, সো চলেন আমরা শুরু করি। এবং আমি পেইড এবং ফ্রি দুইটা ভার্সনই ইউজ করি, তো সেক্ষেত্রে আমি GPT 3.5 যেটা সেটা দিয়ে আপনাদের লিখে দেখাচ্ছি। ওকে, কারণ এটা একটু ফাস্টার হবে। সো পুরো জিনিসটা ফ্রম স্ক্র্যাচ থেকে দেখাবো এবং পুরো স্ক্রিপ্টটা আমি আমাদের এই গ্রুপে শেয়ার করব। আপনারা সেখান থেকে কপি করে নেবেন এবং আপনাদের জন্য ইউজ করবেন। ওকে, তো আমি prompts টা লিখতেছি, দেখেন কিভাবে কমেন্ট করি। আমি chatgpt বলতেছি যে want you to act as a content writer very proficient Landing page is necessary, right? So এটা স্পেলিং মিস্টেক গেছে। এখন দেখেন পুরো জিনিসটা সিম্পল এবং এই জিনিসগুলোই আমরা রাইটারদেরকে দিয়ে থাকি। এটাই chatgpt দিলাম এবং আমরা এবার যেটা করব, আমি 3.5-এ জিনিসটা লিখলাম, আমি এটা কপি করবো এবং 3.5 এর উপর বেস করে আমি রেজাল্টটা পেতে চাই। তো এটা এখন ইন্টার যদি দিই এবং আপনি পরবর্তীতে আমি এই স্ক্রিপ্টটা গ্রুপে দিয়ে দিচ্ছি, আপনারা গ্রুপ থেকে কপি করে নেবেন। ওকে, এবং এই পুরো স্ক্রিপ্টটা ঠিক থাকবে, কিছুই হাত দিবেন না, শুধুমাত্র আপনি হয়তোবা ওয়ার্ডের জায়গাতে হাত দিবেন এবং আপনি টাইটেলের জায়গাতে হাত দিবেন। যে আপনি ধরেন 1500 ওয়ার্ডের article চাচ্ছেন এবং আপনার নতুন একটা article, আপনি ধরেন কোনো একটা সার্ভিস বিজনেসের জন্য article লিখবেন অথবা আপনি একটা ব্লগের জন্য article লিখবেন অথবা ক্লায়েন্ট, মানে যেটাই হোক না কেন। ওকে, সো দেখেন এখানে outline, why landing page is necessary, introduction চলে আসে, ডেফিনেশন আসবে, ইম্পর্টেন্ট আসবে, এরপর benefit of having a landing page, designing an effective landing page, elements of a successful landing page, driving traffic. So পুরো একটা কমপ্লিট article এবং 15টা হেডিং আমাদের সামনে এখন চলে আসে। সো আমরা এখানে কনক্লুশন এবং এফএকিউ, ইন্ট্রোডাকশন দেখেন কতটা গোছানো article, benefits of having a landing page, benefits গুলো আমাদের সামনে চলে আসছে। Landing page is essential. Okay, so আমি এটা আরেকবার রিজেনারেট করতেছি।
তো দেখেন আমাদের সামনে একটা কমপ্লিট article চলে আসছে এবং আপনারা এটা যেহেতু আমি ওয়ার্ড লিমিটেশন দিছি, ডেফিনেটলি আপনি খুব সহজে এবং কমপ্লিট একটা article পেয়ে যাচ্ছেন, যেখানে পুরো হেডিং দেওয়া আছে, যেখানে এফএকিউ দেওয়া আছে, ওকে, এবং কমপ্লিট। আপনি জাস্ট এটা নেবেন, প্রুফ রিড করবেন এবং আপনার ওয়েবসাইটে পাবলিশ করবেন। ওকে, সো আশা করি বুঝতে পারছেন। Thank you guys.